অভয় আর শ্রদ্ধার মধ্যে তৈরি হলো গভীর প্রেম। অন্যদিকে বাচ্চা পাওয়ার সেলিব্রেশন করছে অভয় আর শ্রদ্ধা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন যে শ্রদ্ধা ডায়েরির মধ্যে বাচ্চাদের নাম লিখছিল, তখনই ওর কাছে চলে আসে অভয়। অভয় এসে শ্রদ্ধার হাত ধরে ডায়েরিটা নিয়ে চলে যায়। শ্রদ্ধা তখন বলে, আর কারো পার্সোনাল জিনিস এভাবে নিতে নেই, আপনি জানেন না আপনি ওর দরবারে। তাই অভয় বলে, দাঁড়াও, দিয়ে দিচ্ছি তোমাকে, আমি জানি, তার আগে আমি একটু দেখতে চাই সে কি তুমি হেসে কি লিখছিলে। শ্রদ্ধা বলে, ওটা আমার পার্সোনাল জিনিস, আমাকে ফেরত দিন। অভয় বলে, ঠিক আছে, আগে আমি দেখি তো সিক্রেট লেখা আছে তে। অভয় দেখে শ্রদ্ধা ডায়েরিতে বাচ্চাদের নাম লিখছে। শ্রদ্ধা অভয়ের সাথে ডায়েরিটা নেওয়ার চেষ্টা করছিল। শ্রদ্ধা বলে, এটা আপনি ঠিক করেছেন? অভয়, প্লিজ আমাকে ফেরত দিন, দেখুন ভালো হবে না কিন্তু, আমি বলে দিলাম। শ্রদ্ধা অভয়ের হাত থেকে ডায়েরিটা নিতে না পেরে অভয়কে কাত্তকুত্তু দেওয়া শুরু করে দেয়। অভয় তো হাসতে থাকে। তারপর অভয়ের হাত থেকে ডায়েরিটা পড়ে যায় এবং সব কাপড় কাগজ ছিটকে পড়ে যায়।